ডায়েরিতে নোট করে নিন 20 জানুয়ারি 2026 দিনটি, কারণ এই দিন থেকে 5 রাশি হতে চলেছে শূন্য থেকে কোটিপতি। এই দিন থেকেই শুরু হবে শনি মহারাজের আসল খেলা। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 20 জানুয়ারি 2026 ঠিক সকাল 10:45টায় শনি প্রবেশ করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই উত্তর ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র, অর্থাৎ শনি প্রবেশ করছে শনির নক্ষত্রে। কাজেই এই দিন থেকেই শুরু হবে শনির সাম্রাজ্য। শনি নিজের সাম্রাজ্যে স্বাগত জানাবে 5 রাশিকে, আর শনি যার উপর সুপ্রসন্ন হন তাকে করে দেন কোটিপতি। 20 জানুয়ারি থেকে কোটিপতি হতে চলেছে 5 রাশির জাতক এবং জাতিকা। কোন সেই সৌভাগ্যশালী 5 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। শনি এর আগেও কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে, কিন্তু তখন আপনি তেমনভাবে বেনিফিট পাননি। তার কারণ একটাই, তখন শনি অবস্থান করেছিল রাহুর সাথে, যার কারণে শনি ও রাহু যুক্ত হয়ে তৈরি করেছিল সাপির দোষ, আর এটা মোটেও শুভ নয়। কিন্তু বর্তমানে শনি অবস্থান করছে মীন রাশিতে, অর্থাৎ বৃহস্পতির ঘরে। এর পাশাপাশি শনি যেহেতু নিজের নক্ষত্রে প্রবেশ করছে, কাজেই শনি এবার নিজের সাম্রাজ্য তৈরি করবে আর নিজের সাম্রাজ্যে জায়গা দিবে 5 রাশিকে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের একাদশভাবে শনি অবস্থান করছে। একাদশ ভাব সাকসেসের ভাব, কাজেই এই সময় বৃষরাশির জাতক এবং জাতিকারা বিভিন্ন দিক থেকে সফলতা পেতে চলেছেন। কর্মের দিক থেকে সমাজে তাদের সুনাম কিন্তু বাড়বে, মান সম্মান বাড়বে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে নতুন গতি আসবে। আপনি যদি পুরনোর পাশাপাশি নতুন ব্যবসা শুরু করতে চান বা চিন্তাভাবনা করে থাকেন, তবে 20 জানুয়ারির পর থেকে প্রস্তুতি নেওয়া শুরু করে দিন। তবে আপনার জন্মছকে শনির অবস্থান অবশ্যই দেখে নেবেন, শুভ রয়েছে না অশুভ রয়েছে। যদি অশুভ থাকে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান, শূন্য থেকে কোটিপতি হবেন।
দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির কর্মভাবে অবস্থান করছে শনি, আর এই শনি মহারাজ হচ্ছেন স্বয়ং কর্মের দেবতা। কাজেই মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কর্মজনিত যে সমস্যা ছিল তা দূর হতে চলেছে। যাদের চাকরি চলে গিয়েছিল প্রচেষ্টা করুন, চাকরি পাবেন। যারা বেকার রয়েছেন বেকারদের নতুন কর্মপ্রাপ্তি ঘটবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষ করে যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য 20 জানুয়ারি পরবর্তী সময় অত্যন্ত শুভ। তবে আপনার জন্মছকে দেখে নিতে হবে শনির অবস্থান কেমন রয়েছে। তৃতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যভাবে থাকছে শনি। কাজেই এতদিন কর্কট রাশির জাতক এবং জাতিকারা যে ভাগ্যের সাপোর্ট পাননি, এবার ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাপোর্ট যখন পাবেন এবং তার সাথে যখন কর্মযুক্ত হবে, তখন আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। এই সময় পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যাদের কাজ চলে গেছে তারা পুনরায় কাজ পাবেন। এর পাশাপাশি যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সাথে যদি যুক্ত থাকেন বা বৈদেশিক কোম্পানির সাথে যদি ব্যবসা করেন, তবে আপনার ধনভাণ্ডার ফুলে ফেঁপে উঠবে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ষষ্ঠভাবে অবস্থান করছে শনি। ষষ্ঠ ভাব রোগ, ঋণ, শত্রুতার ভাব, প্রতিযোগিতার ভাব। কাজেই যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের জন্য 20 জানুয়ারি পরবর্তী সময় অত্যন্ত শুভ। এর পাশাপাশি শারীরিক অসুস্থতা কমবে। শত্রুপক্ষ দ্বারা আপনি যতটা বিবস্ত্র হয়ে রয়েছেন সেই শত্রুপক্ষ থেকেও আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন। এমনকি যারা ঋণের মধ্যে জড়িয়ে পড়েছেন আপনাদের ঋণ মুক্তি ঘটবে। শুধুমাত্র দেখে নিন আপনার জন্মছকে বা হস্তরেখায় শনির অবস্থান শুভ রয়েছে কি না। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ধনভাবে অবস্থান করছে শনি। ধনভাবে অবস্থান করে আপনাদের ধনের বৃদ্ধি ঘটাবে। শুধুমাত্র মুখের ভাষায় নিয়ন্ত্রণ রাখুন, রাগ ও জেদকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। শ্বশুর বাড়ি থেকে আপনি কোনো না কোনোভাবে উপকৃত হবেন। যারা গুপ্তবিদ্যা করছেন, যারা রিসার্চ করছেন, তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। আপনার পুরনো ব্যবসা রয়েছে, পুরনো ব্যবসাকে যদি বড় করার পরিকল্পনা করে থাকেন, 20 জানুয়ারির পর থেকে পদক্ষেপ নিন, অবশ্যই আপনার পুরনো ব্যবসা বড় করতে পারবেন। এর পাশাপাশি যদি একটি ব্যবসার প্রতি টান থাকে, আরেকটি ব্যবসা যদি শুরু করতে চান, সেই সময়টিও আপনার জন্য যথেষ্ট শুভ। এই সময় একটির পাশাপাশি আরেকটা ব্যবসা শুরু করুন, দারুণভাবে বেনিফিট উঠাতে পারবেন। এর পাশাপাশি যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির কিন্তু দারুণ সুযোগ আসতে চলেছে। এই হচ্ছে সৌভাগ্যশালী 5 রাশির জাতক এবং জাতিকা। আপনি যদি এই 5 রাশির মধ্যে পড়ে যান এবং যদি দেখেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আপনার জীবনে তেমন কোনো পজিটিভ দিক দেখতে পাচ্ছেন না, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় শনির অবস্থান অশুভ রয়েছে, যার জন্য জীবনে উন্নতি আসছে না। তখন আপনার প্রথম কাজ হবে নিজের জন্মছক বিচার করানো। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, তারা নিজের হস্তরেখা বিচার করান এবং দেখে নিন শনির অবস্থান কতটা অশুভ রয়েছে, সেই অনুযায়ী রেমেডি ধারণ করুন। দেখবেন আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে, আপনার জীবনে আসবে সফলতা আর সফলতা। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা ভিডিওতে দেওয়া বুকিং নাম্বারে যোগাযোগ করে নিজের নাম নথিভুক্ত করে নিন। সামান্য পারিশ্রমিক আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এই সময় এই 5 রাশির জাতক এবং জাতিকারা যদি নিজের জীবনে প্রভূত উন্নতি করতে চান, তবে নিয়মিতভাবে 108 বার করে ওম শন শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করুন এবং নিয়মিতভাবে নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। অবশ্যই উপকার পাবেন হাতে নাতে। ধন্যবাদ।